নমস্কার আমার কাছের মানুষজন, আপন মানুষজন, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আগেই বলেছি এই চান্দারবিল হচ্ছে বাংলাদেশের মধ্যে মাছ এবং কোককলায় বিখ্যাত। শুধু মাছ এবং কোককলাই না, এই চান্দার বিলে বিভিন্ন জায়গায় পাওয়া যায় প্রচুর ঘাস, যে ঘাসগুলো মূলত প্রাকৃতিকভাবেই জন্ম নেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এক ভাই ঘাস কাটতেছে, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাইজান ভালো আছেন?
হুম, আমি ভা- আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম নির্বাস সাভার।
আপনি কি করেন মূলত এখানে?
এখন এ ঘাস কাটি।
ঘাস কাটেন। এই ঘাসকে আপনি রোপণ করছেন?
হুম। না না, এটা তো আপনি এই ঘাস এগুলো প্রাকৃতিকভাবে হয়েছে।
তাই কিভাবে হয়েছে? প্রাকৃতিকভাবে হয়েছে। আচ্ছা, এই যে যে ঘাস কাটেন, আপনি যদি এক ঘন্টা ঘাস কাটেন কয়টা গরুর ঘাস কাটতে পারবেন?
পাঁচটা গরু, দশটা ই আছে, ছাগল আছে।
না, আমি বলছি যদি এক ঘন্টা ঘাস কাটেন তাহলে কি পাঁচটা গরুর খাবার হবে?
হবে।
আর আর ছাগলের
পাঁচ ছাগল পাঁচটা,
মোট দশটা।
হ্যাঁ
মানে দর্শক উনি বলতে চাচ্ছেন যে এক ঘন্টা যদি সে এভাবে ঘাস কাটে তাহলে পাঁচটা গরু সারাদিন যা খাবে তাই কাটতে পারে, পাশাপাশি পাঁচটা ছাগলও যদি থাকে তারও ঘাস হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আমার একটা অনুরোধ আছে।
কি ভাই?
অনুরোধ কি, আপনি দর্শকদের একটা গান শোনাবেন, এই ঘাস কাটবেন আর গান শোনাবেন।
রান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, রঙে রঙে এই দুনিয়া হবে আদার কালো, দেখবে না আর ফুলের মালা সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
বাহ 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 বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ। দর্শক অতি চমৎকার, এই হচ্ছে চান্দার বিলের খেটে খাওয়া মানুষ এবং তাদের প্রতিভা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে সময় দিয়েছেন এবং সুন্দর একটি গান শোনালেন দর্শকদের। আপনি দর্শকদের কিছু বলতে চান?
কি বলবো ভাই, কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে, সে বলতেছে তার কষ্ট হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।